Hello বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি খুব একটা সুস্থ নেই, আমার হঠাৎ করে খুব ঠান্ডা লেগে গেছে, সেই জন্য গলার কণ্ঠটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে মনে হয়, সেই জন্য আমি খুবই দুঃখিত। আমি ইচ্ছা করে আসলে করিনি, খুব ঠান্ডা লেগে যাওয়ার কারণে এরকম হয়েছে। তা আজকে আমি আপনাদের জন্য সুজির একটি ভিন্ন রকমের রেসিপি নিয়ে আসছি, তিন রঙের সুজির হালুয়া। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজা। একবার যদি করেন তাহলে বাসায় বারবারই মনে হবে যে আমি এটা আবার করি, আবার পরিবারের সবাইকে খাওয়াই। এটা সত্যিই খুব মজা। কথা না বাড়িয়ে আর মূল রান্নায় চলে যাচ্ছি, কিভাবে করতে হয় দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ভাজা সুজি নিয়েছি এক কাপ। সুজিটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। চিনি দিয়ে দিচ্ছি আড়াই কাপ। পাউডার দুধ দিয়েছি এখানে এক কাপ এবং চারটা ডিম দিয়ে দিচ্ছি, দু কাপ পানি, দারচিনির গুঁড়ো চার ভাগের এক চা চামচ, এলাচির গুঁড়ো চার ভাগের এক চা চামচ, খুবই সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। লবণটা মিষ্টি জিনিসের মধ্যে একটু দিলে টেস্টটা আর একটু বেড়ে যায়, মানে মিষ্টির পরিমাণটা মনে হয় যে খুব সুন্দর মতো আসে, সেই জন্য একটু লবণ দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। খুব ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। এই হালুয়াটা কিন্তু সত্যি খুব সহজ, সবকিছু একসাথে ব্লেন্ড করে নেওয়ার পরেই কিন্তু তারপর আর কোনো কাজ নাই, চুলার উপর দিয়ে শুধু নাড়ানাড়ি করা। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখানে আমি এক কাপ ঘি নিয়েছি। এই ঘিটাকে আমি তিন ভাগে ভাগ করে তিনবারে সুজির হালুয়াটা করব, আমি দেখাচ্ছি। এখন আমি যে ব্লেন্ড করে রেখেছি সুজির যেই ব্যাটারটা, সেটাকে তিন ভাগে তিনটা বাটিতে নিয়ে নিচ্ছি। দু কাপ করে করে হয়েছে, এক কাপ করে করে প্রথমে আমি দিয়ে নিচ্ছি। এখন এখানে আমি ফুড কালার মিশিয়ে নিচ্ছি। এটা হচ্ছে কেকের যে ফুড কালার, সেটা সবুজ রংটা দিয়ে নিয়েছি। একটু করে মিশিয়ে আগে দেখছি যে কালারটা কতটুকু এসেছে। কালারটা একেবারেই আপনাদের পছন্দ মতো আপনারা দিবেন, একেবারেই যে আমার পছন্দ মতো এই কালারগুলাই যে দিতে হবে এমন কোনো কথা নাই। আপনাদের কাছে যেই রংটাই ভালো লাগে আপনারা সেই রংটাই দিয়ে নিতে পারেন। আর একটু দিয়ে নিচ্ছি, কারণ দেখে মনে হচ্ছে হালকা হয়েছে। এক কাপকে তিন ভাগ করলে ওয়ান থার্ড কাপ করে ঘি হয়, তা আমি ওয়ান থার্ড কাপ নিয়ে, আর এখানে আমি চকলেট চিপস আমি দিয়ে দিয়েছি ওখানে। আপনারা চাইলে চকলেট চিপসের পরিবর্তে কোকো পাউডারও দিতে পারবেন। তো আগে আমি টিয়া রং যেটা মিশিয়ে রেখেছি সুজির ব্যাটারের সাথে সেটা দিয়ে দিলাম। কড়াইতে আগে আমি ঘি দিয়ে তারপর সুজির ব্যাটারটা দিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন শুধু মেশানোর পালা, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং চুলার আঁচটা মিডিয়ামে রেখে হালুয়াটা করতে হবে। যদি জোরে আঁচে করেন তাহলে কিন্তু অনবরত নাড়তে হবে।
সুজিটা নাড়তে নাড়তে যখন শুকিয়ে যাবে, কড়াই থেকে যখন ছেড়ে দিবে, তখনই মনে করতে হবে যে হালুয়াটা রেডি হয়ে গিয়েছে। দেখুন একদম কমে গিয়েছে কিন্তু। আর অবশ্যই এটা সামনে থেকেই করতে হবে, কারণ সুজিটা ঘন হতে খুব বেশি সময় লাগে না, খুব দ্রুত হয়ে যায় এটা। অলরেডি কিন্তু কড়াই থেকে সুজিটা ছেড়ে দিয়েছে, তার মানে তেলটা ঘিটা উঠে এসেছে। তারপর আমি আরেকটু শুকিয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে। এখন আমি মোল্ডে ঢেলে নেব। এই মোল্ডের মধ্যে আমি আগেই ঘি ব্রাশ করে নিয়েছি। সুজিটা এখন ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটু সমান করে নিচ্ছি। কেকের যে কোনো মোল্ডে আপনারা ইউজ করতে পারেন, গোল অথবা চারকোনা, যার কাছে যেটা ভালো লাগে। এখানে আমি দু তিন রকমের বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি, বাদাম নিয়েছি, কাঠবাদাম, পেস্তা বাদাম আর হচ্ছে কিশমিশ নিয়ে ভালো করে কুচি কুচি করে নিয়ে আমি একটু উপরে ছিটিয়ে দিচ্ছি, যেন লেয়ারে লেয়ারে বাদামগুলা কামড় যখন দিব, সুজিটা যখন খাবো হালুয়াটা, তখন মুখে যেন লাগে। আমি আবার ওয়ান থার্ড কাপ ঘি ঢেলে দিলাম কড়াইতে। দিয়ে এখন চকলেট যে মিশিয়ে রেখেছি, চকলেট চিপস, সেখানে আমি চকলেট চিপস দিয়েছি চার ভাগের এক কাপ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি চকলেট চিপস না থাকে কোকো পাউডার দিতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে কোকো পাউডারটা কম দিতে হবে এবং সুইট যে কোকো পাউডারটা আছে সেটা দুই চা চামচ দিলেই হবে। আনসুইটেডটাও দেওয়া যাবে, কিন্তু সেখানেও দুই চা চামচ দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিতে হবে, তারপরে কড়াইয়ের মধ্যে দিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, ঠিক হালুয়া যেভাবে করি সেরকমই। দেখেন অলরেডি কিন্তু ঘি ছেড়ে দিয়েছে, তার মানে হচ্ছে এটাও মোটামুটি রেডি। এখন আমি ওই টিয়া রঙের সুজির হালুয়ার উপরে চকলেট কালারটা দিয়ে দিচ্ছি। কি সহজ না? অনেক সহজ। এটা কিন্তু দেখতে দারুণ, খেতে আরো মজা। চকলেট সুজির এটাকে আমি সমান করে নিচ্ছি। আমি আবার একটু বাদাম ছিটিয়ে দিচ্ছি। আবার ওয়ান থার্ড কাপ ঘি নিয়ে এখন সাদা যেই সুজিটা, যেটার সাথে আমি কোনো কালার বা চকলেট কিছুই মিশাইনি, সেটা আমি একই পদ্ধতিতে এখন আবার ঘন করে নিচ্ছি। নাড়ো নাড়ো আর নাড়ো, শুধু হালুয়া করতে গেলে শুধুই নাড়ানাড়ি করতে হয়, নাড়তে থাকো নাড়তে থাকো, না হলে হালুয়া ভালো হবে না। <laughs> দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে একদম। নামিয়ে নেওয়ার পালা শুধু এখন হয়ে গিয়েছে। এখন আমি এই সুজিটাকে, সাদা সুজিটাকে চকলেট সুজির উপরে ঢেলে দিলাম, দিয়ে সমান করে নিচ্ছি। খুব সুন্দর করে সমান করে নিতে হবে। বাড়তি যদি এখানে ঘি উপরে উঠে আসে ঠান্ডা হওয়ার পরে, তখন কিন্তু আপনারা কাত করলেই কিন্তু ঘিটা পড়ে যাবে।
একটু বাদাম ছিটিয়ে দিলাম খুবই সামান্য করে। এখন আমি এটাকে তিন থেকে চার ঘন্টা নর্মাল টেম্পারেচারে ঠান্ডা হতে দিব। ঠান্ডা হয়ে যাওয়ার পরপরই কিন্তু ঠিক এরকম করে আমি উল্টে সুজিটাকে, হালুয়াটাকে বের করে নিচ্ছি। কি সুন্দর লাগছে দেখতে। আমি আরেকটা সমান প্লেটের মধ্যে নিয়ে এখন কেটে দেখাচ্ছি। যখনই যে কোনো সুজির হালুয়া বা যে কোনো হালুয়া যখনই কাটতে যাবেন, ছুরিটাকে অবশ্যই চেষ্টা করবেন গরম পানির মধ্যে বারবার একটু ধুয়ে নিতে। তারপর এটাকে যখন কাটবেন দেখবেন খুব ইজিলি, কেকের ক্ষেত্রেও কিন্তু খুব ইজিলি সমান খুব সুন্দর করে কাটা হয়ে যাবে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আমি একটু উপরে ডেকোরেশন করে নিয়েছি বাদাম কুচি দিয়ে। আপনারা আপনাদের পছন্দ মতো উপরে যে কোনো ডেকোরেশন করে নিতে পারবেন। আশা করি আপনাদের কাছে এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি চেষ্টা করব সব কিছুর উত্তর দেওয়ার জন্য। সবাই যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাকে সাবস্ক্রাইব করে ফেলুন যদি আপনাদের ভালো লাগে আমার রান্না। আর আমার রান্নার ভিডিওগুলো সবাই শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আমি নিশ্চয়ই আপনাদের কাছে এটা আশা করতে পারি। আপনারা সবসময় আমার সাথে যেভাবে আছেন, সত্যি আমি এত অসুস্থর মধ্যেও আমি আপনাদের জন্য রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি, কারণ আমার কাছে খুব ভালো লাগে আপনাদের সামনে রান্না নিয়ে আসতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি ভালো হয়ে যাই। আল্লাহ হাফেজ।